আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশারি শোরুম থেকে একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে হচ্ছে জর্জেট এবং হচ্ছে সিল্কি কটনের একটা চমৎকার ড্রেসের কালেকশন। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো জর্জেটের ভিতর থাকবে ফোর পিস কালেকশন থাকবে, এটা অল ওভার থাকবে সিকোয়েন্স করা একটা চমৎকার ড্রেসের কালেকশন। এই যে দেখেন পুরো জামাটাতে কিন্তু সিকোয়েন্স থাকবে, একটা সুন্দর সিকোয়েন্স করা এবং ডিজিটাল প্রিন্ট যুক্ত, অনেক সুন্দর সফট শিফন কাপড়ের ভিতরে থাকবে এটা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সাইড থেকে হচ্ছে হাতা থাকবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা। যার যেমন ইচ্ছা অনুযায়ী কিন্তু জামাগুলো বানিয়ে নিতে পারবেন। এগুলো একবারে হোলসেল প্রাইজে আজকে আপনাদেরকে দিয়ে দিব দোয়া শাড়ি শোরুম থেকে। এটা হচ্ছে ভিতরে ইনারের কাপড়টা থাকবে, যেটা কিন্তু অনেক সুন্দর একটা কাপড় থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি, ইনারটা দিয়ে যখন পরবেন জামাটা, এই যে জামাটা কিন্তু একটা সুন্দর লুক চলে আসবে, একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। এগুলো ওড়নাটা দেখেন, বড় ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে, সিকোয়েন্স করা থাকবে পুরোটা ওড়নার ভিতরে। আর এটার প্রাইসও কিন্তু দিয়ে দিচ্ছি একবারে হোলসেল প্রাইজে। কালার দেখাচ্ছি, এটা থাকবে গ্রিন কালার, একটা থাকবে এই যে পিঙ্ক কালার, একটা অ্যাশ কালার, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর তিনটা কালার থাকবে। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় চমৎকার ড্রেসগুলো পেয়ে যাবেন দোয়া শাড়ি শোরুম থেকে। তারপর যেটা দেখাবো অ্যাশ কালারের একটা সুন্দর ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু পেয়ে যাবেন ফোর পিস কালেকশন মাত্র আটশো টাকায়। হ্যাঁ, পুরো জামাটা দেখেন কত সুন্দর, অল ওভার সিকোয়েন্স করা থাকবে, জরি সুতায় কাজ করা থাকবে এবং প্রিন্টটা দেখেন সুন্দর একটা প্রিন্ট যুক্ত থাকবে। মাত্র পেয়ে যাবেন ড্রেসটি মাত্র আটশো টাকা। এটা ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন থাকবে, মাত্র আটশো টাকা থাকবে প্রাইস। হোলসেল রিটেল সেম প্রাইসটাই থাকবে। এটা থাকবে ইনার প্লাস সালোয়ার। এই যেটা থাকবে অন্যটা বড় ওড়না থাকবে, পুরোটা ডিজিটাল প্রিন্ট যুক্ত একটা সুন্দর ওড়না থাকবে। কালারগুলো দেখেন, এটা থাকবে একটা mustard yellow colour, ash colour, blue colour. হ্যাঁ, তিনটা কালার থাকবে, সুন্দর সুন্দর তিনটা কালার থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা?
আটশো টাকা,
আটশো টাকা। মাত্র আটশো টাকায় কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটি দোয়া শাড়ি শোরুম থেকে। তারপর যেটা দেখাচ্ছি, এই যেটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেসের কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। এটা দেখেন অনেক সুন্দর, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, পুরো জামাটা হচ্ছে সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে থাকবে এটার ভিতরে জরির কাজ করা। এই যে এটা থাকবে হচ্ছে ইনার প্লাস সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন, এই যে এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকবে, এই যে বড় ওড়না থাকবে। এই যে তারপর যেটা দেখাবো, এটা একটা চমৎকার ডিজাইন থাকবে। হ্যাঁ, থাকবে সিল্কি কটনের ভিতরে, তিনটা কালার থাকবে, সুন্দর সুন্দর তিনটা কালার থাকবে, অনেক সুন্দর। এই যে অল ওভার সিকোয়েন্স করা থাকবে পুরোটা জামার ভিতরে এবং প্রিন্টগুলো দেখেন বেস্ট কোয়ালিটিফুল একটা প্রিন্ট। ব্যাক পোর্শন সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, মাত্র দাম থাকবে কত টাকা ভাইয়া?
আটশো টাকা,
আটশো টাকা। হ্যাঁ, হোলসেল রিটেল কিন্তু সেম প্রাইসে থাকবে। এটা থাকবে সালোয়ার, ওড়নাটা দেখাচ্ছি, বড় ওড়না থাকবে। এই যে ওড়নাটা অনেক সুন্দর একটা ড্রেস থাকবে, মাত্র আটশো টাকায় দিয়ে দিব। কালারগুলো দেখাচ্ছি, এই যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস থাকবে, মাত্র আটশো টাকা। হোম ডেলিভারি থাকবে ঢাকার ভিতর, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি আমরা। হোম ডেলিভারি থাকবে পুরো বাংলাদেশ জুড়ে। প্রত্যেকটা প্রিন্ট খুব সুন্দর থাকবে, মাত্র আটশো টাকা থাকবে। সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, হ্যাঁ সিল্কি কটন থাকবে জামার কাপড়টা, মাত্র আটশো টাকায়। এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এই এটা থাকবে হচ্ছে ওড়নাটা, বড় ওড়না থাকবে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে, কোয়ালিটি ফুল একটা জামা থাকবে। এই যে কালারগুলো দেখাচ্ছি, এটা থাকবে একটা সুন্দর ঘিয়া কালার বলে এটাকে, এটা থাকবে হচ্ছে গোলাপি কালার, এটা থাকবে হচ্ছে একটা সুন্দর স্কাই ব্লু কালার। হ্যাঁ, তারপর যে ড্রেসটা দেখাবো এটা একটা চমৎকার গর্জিয়াস প্যাটার্নের ড্রেস থাকবে, পার্টি ওয়ার ড্রেসের কালেকশন থাকবে। এটাও কিন্তু আটশো টাকায় দিয়ে দিব আমরা দোয়া শাড়ি শোরুম থেকে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। বুকের কাজটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, পুরোটা থাকবে সুতার কাজ করা, থাকবে হচ্ছে সিকোয়েন্স করা, এটা নিচের পোর্শনটা থাকবে। মাত্র দাম কত ভাইয়া? আটশো টাকা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, স্যালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি, মাত্র আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা হচ্ছে শপে এসে নিতে যাচ্ছেন, ভিডিও শেষে আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি। যারা অনলাইনে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে যে নাম্বারগুলো থাকবে নাম্বারগুলোতে অর্ডার করে ফেলবেন। দেখেন কালারগুলো কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কালার থাকবে, মাত্র দাম আটশো টাকা। হ্যাঁ, আরেকটা কালার থাকবে এটার ভিতরে, এটা থাকবে সি গ্রিন কালার, আরেকটা থাকবে এই যে সুন্দর এই কালারটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়াশাড়ি, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।